Radhe Radhe, জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। সুপ্রিয় ভক্তমণ্ডলী, আপনারা সকলে রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আমি আবারও ফিরে এলাম একাদশী ব্রত মাহাত্ম্য কথায়। আসছে আগামী তেরোই অক্টোবর দু হাজার চব্বিশ সন, ছাব্বিশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ সন রবিবার একাদশী ব্রত উপবাস। এই একাদশী পাশাঙ্কুশা একাদশী। এই একাদশীর দিন থেকেই শুরু হচ্ছে মহাদামোদর ব্রত নিয়ম সেবা মাস। গোস্বামী মতে নিয়ম সেবা একাদশ রম্ভকল্পে কার্তিক ব্রত আরম্ভ। ইতিমধ্যে শুরু হয়েছে চাতুর্মাস্য ব্রত। অনেক ভক্ত এই ব্রতের সঙ্গে যুক্ত হয়েছেন। পারণ পরদিবা পূর্বাহ্ন নয়টা আঠাশ মধ্যে। তো এই একাদশীর সঙ্গে যুক্ত হয়েছে মহাদ্বাদশী, ত্রিস্পৃশা মহাদ্বাদশী। এই মহাদ্বাদশী ব্রত উপবাস চোদ্দই অক্টোবর দু হাজার চব্বিশ সন সাতাশে আশ্বিন সোমবার এই ব্রত উপবাস। পারণ পরদিবা পূর্বাহ্ন নয়টা আঠাশ মধ্যে। তো স্বভাবতই এই একাদশীর সঙ্গে যুক্ত হয়েছে মহাদ্বাদশী ব্রত। তো এই মহাদ্বাদশী ব্রত নিয়ে ভক্তগণের মধ্যে একটি বিভ্রান্তি রয়েছে যে এই একাদশীর সঙ্গে যেহেতু মহাদ্বাদশী যুক্ত হয়েছে, তাহলে একাদশী ব্রত উপবাস তেরোই অক্টোবর না চোদ্দই অক্টোবর করব, না ছাব্বিশে আশ্বিন না সাতাইশে আশ্বিন সোমবার রবিবার এই ব্রত উপবাস করব। এই নিয়ে ভক্তগণের মধ্যে একটি জিজ্ঞাসা রয়েছে, এমনকি একটি বিভ্রান্তি রয়েছে। তো শাস্ত্র কি বলছে তা আমরা জানব। শাস্ত্র কি বলছে? শাস্ত্র বলছে যে কোনো একাদশীর সঙ্গে যদি মহাদ্বাদশী যুক্ত হয়, তাহলে সেক্ষেত্রে একাদশী বর্জনপূর্বক মহাদ্বাদশীতে ব্রত উপবাস পালন করা কর্তব্য। তাই শাস্ত্র সিদ্ধান্ত অনুসারে সকল ভক্তগণের মহাদ্বাদশীতেই এই একাদশী ব্রত উপবাস পালন করতে হবে। তাই আমরা বিশদে জানব। আপনারা পুরো ভিডিওটি টেনে টেনে না দেখে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। সকলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আপনাদের একটি মূল্যবান কমেন্ট আমার ভক্তিপথের প্রেরণা।
তো চলুন শুরু করি যে আশ্বিন মাসের শুক্লাপক্ষের একাদশীর নাম হলো পাশাঙ্কুশা একাদশী। তো এই একাদশী ব্রত অনুষ্ঠান, তার যে ফল, এত দুর্লভ ফল, এই ফল যে এত দুর্লভ ফল পাওয়া যায় ব্রত অনুষ্ঠান করলে, যুধিষ্ঠির মহারাজের তা জানা ছিল না। তো প্রতিটি একাদশীর এক একটি করে ব্রত মাহাত্ম্য শ্রবণ করতে করতে মহারাজ যুধিষ্ঠিরের শ্রবণ লালসা ক্রমশই বেড়েই চলছে। তখন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে কেশব, হে মধুসূদন, আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এর পরিচয় কি, এর মাহাত্ম্য বা মহিমা কি, কৃপা করে আমাকে বিস্তারিত বলুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসে শুক্লপক্ষের একাদশীর নাম হল পাশাঙ্কুশা একাদশী। এই একাদশীকে অনেকে পাপাঙ্কুশা একাদশীও বলে থাকে। এই একাদশী হচ্ছে সর্বপাপ হরণকারী। এই একাদশী হচ্ছে অভীষ্ট ফল প্রদানকারী এবং এই একাদশীতে মানুষ অভীষ্ট ফল লাভের জন্য পদ্মনাভ ভগবান শ্রীকৃষ্ণের পূজা করে থাকেন। তো এই যে একাদশী, এই একাদশী পালন করলে কি ফল লাভ হয়? বলছে শাস্ত্রে যে এই একাদশী ব্রত পালনে স্বর্গ লাভ হয়, স্বর্গবাস হয়, দীর্ঘায়ু লাভ হয়, রোগ ব্যাধি থেকে আরোগ্য প্রাপ্ত হয়, মোক্ষ লাভ হয় এবং এই একাদশী হচ্ছে অভীষ্ট ফল প্রদানকারী। তীব্র তপস্যা, কঠোর তপস্যা বা ইন্দ্রিয় সংযমের মাধ্যমে যে ফল লাভ করা যায়, সেই একাদশী, এই পাশাঙ্কুশা একাদশীতে ব্রত উপবাস করলে গরুধ্বজ ভগবান শ্রীহরি একটি প্রণামেও সেরকম খুশি হয়ে তাকে সেই ফল প্রদান করে। তাই এই একাদশীর এত মাহাত্ম্য। আরও বলছে যে এই একাদশীতে শ্রীহরির নাম কীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয়। এত এত এই একাদশীর মাহাত্ম্য। মায়াবদ্ধ জীব মোহবশত বহু পাপ কর্ম করে। এই পাপ কর্ম করলে, এই ব্রত অনুষ্ঠান করলে, শ্রীহরির শরণাপন্ন হলে তার এই নরক যন্ত্রণা থেকে সে মুক্তি লাভ করে। তাই এই যে ব্রত উপবাস, একাদশী ব্রত উপবাস হচ্ছে পবিত্র ব্রত, এর মতো পবিত্র ব্রত আর নেই।
একাদশীর মহিমা মাহাত্ম্য শোনার নিদারুণ যমদণ্ড থেকে মুক্তি লাভ করা যায়। এই একাদশী ব্রত পালনে হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ, বলছে শত শত রাষ্ট্র যজ্ঞের ফল লাভ হয়। তো এই একাদশী ব্রতের এই দিনকে বলা হয় শ্রী হরির দিন বা শ্রী হরিবাসর। তাই বলছে ভগবান শ্রীকৃষ্ণ মহারাজ যুধিষ্ঠিরকে বলছেন, হে রাজন, গয়া, কাশী এমনকি কুরুক্ষেত্রেও এই শ্রী হরিবাসরের ন্যায় পুণ্যস্থান নেই। এই কুরুক্ষেত্র শ্রী হরিবাসরের ন্যায় পুণ্যস্থান নয়। তাই মহারাজ আরও বলছি, এর যা আশ্চর্য ফল, সেই ফলের কথা বলছি, আপনি শ্রবণ করুন। যে ব্যক্তি শ্রদ্ধাপূর্বক এই পাপাঙ্কুশা একাদশী ব্রত পালন করে, রাত্রি জাগরণ করে, শ্রীহরির লীলা গুণাদি কীর্তন করে, বৈষ্ণব সেবা দেয়, ব্রত অনুষ্ঠান করে, সেই ব্রত অনুষ্ঠান সমাপনে অন্তে শ্রী শ্রী হরির ধাম এমনকি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত লাভ করে। তাই এই একাদশী ব্রত এতই মাহাত্ম্য যে বলছে যে এই ব্রতের ফলে পিতৃ দশ পুরুষ, মাতৃ দশ পুরুষ, এমনকি স্ত্রীর দশ পুরুষ পর্যন্ত উদ্ধার প্রাপ্ত হয়। তাই যত পাপাচারী দুরাচারী এই একাদশী ব্রত উপবাস করলে রৌরব নামক নরক যন্ত্রণা থেকে মুক্ত হয়ে সে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত লাভ করে। তাই মুখ্যত এই একাদশী ব্রত পালন হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের প্রেম ভক্তি লাভ করা। এই হলো একাদশী ব্রত মাহাত্ম্য কথা। যেহেতু এই একাদশীর সঙ্গে মহাদ্বাদশী যুক্ত হয়েছে, তাহলে আমরা মহাদ্বাদশী সম্পর্কে একটু জানব। তাহলে এই মহাদ্বাদশী কি, যে বছরে ভক্তগণ নিষ্ঠা সহকারে ভক্তি সহকারে চব্বিশটি একাদশী ব্রত পালন করে, কোনো কোনো বছর ছাব্বিশটি একাদশীও পড়ে। তাহলে এই ছাব্বিশটি একাদশীর সঙ্গে আরও আটটি মহাদ্বাদশী যুক্ত হয়েছে। সেই আটটি মহাদ্বাদশী কি কি? এই আটটি মহাদ্বাদশী হচ্ছে উন্মিলনী, ব্যঞ্জলি, ত্রিস্পৃশা, পক্ষবর্ধিনী। এই চারটি মহাদ্বাদশী হচ্ছে তিথিযোগে সংগঠিত হয়। এরপর আর চারটি হচ্ছে জয়া, বিজয়া, জয়ন্তী, পাপনাশিনী। এই চারটি মহাদ্বাদশী নক্ষত্র যোগে সংগঠিত হয়। এই মহাদ্বাদশীগুলো হল পুণ্য স্বরূপিণী, মহাপাতক নাশিনী, অর্থাৎ এত এত পাপ নাশ করে যে এই মহাদ্বাদশী ব্রত পালন করলে সে অনন্ত কোটি পাপ বিনাশ প্রাপ্ত হয়। তাই যেহেতু আজকে এই একাদশীর সঙ্গে যুক্ত হয়েছে ত্রিস্পৃশা মহাদ্বাদশী। তাহলে ত্রিস্পৃশা মহাদ্বাদশীর ব্রত মাহাত্ম্য কথা আমরা জানব। ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী সুত শৌনক সংবাদে বর্ণিত শ্রী শ্রী হরি ভক্তি বিলাসের তেরো বিলাসের একশো সাত নম্বর শ্লোকে বলা হয়েছে, অরুণোদয় আদ্যাস্যাৎ দ্বাদশী সকলম দিনম অন্তে ত্রয়োদশী প্রাতস্ত্রী স্পৃশা সা হরে প্রিয়া। অর্থাৎ অরুণোদয়ে একাদশী থাকিয়া তৎপরে সমস্ত দিবারাত্রি দ্বাদশী থাকিলে এবং পরে প্রাতকালে ত্রয়োদশী হইলে তাহার নাম ত্রিস্পৃশা। তো এই দ্বাদশী হচ্ছে শ্রী হরির অত্যন্ত প্রিয়তমা। তাই নারদ পুরাণে কি বলছে, যে নারদ পুরাণে বলছে একাদশী দ্বাদশী চ রাত্রি শেষে ত্রয়োদশী ত্রিস্পৃশা নাম সা প্রক্তা ব্রহ্মহত্যাম ব্যাপহতি। অর্থাৎ যে একাদশী অর্থাৎ যেদিন একাদশী তারপর সমস্ত দিন দ্বাদশী, রাত্রি শেষে ত্রয়োদশী হলে তার নাম ত্রিস্পৃশা। এই ত্রিস্পৃশা দিনে যদি কেউ ব্রত করে তাহলে ব্রহ্মহত্যা জনিত সমস্ত পাপ বিনাশ মুক্ত হয়। তাই এত মাহাত্ম্য এই মহাদ্বাদশীর। কূর্ম পুরাণে কি বলছে? কূর্ম পুরাণে বলছে একাদশী দ্বাদশী চ রাত্রি শেষে ত্রয়োদশী ত্রিভি মিশ্রা তিথি প্রোক্তা সর্বপাপহরা স্মৃতা। বলছে একাদশী দ্বাদশী এবং নিশা শেষে ত্রয়োদশী, এই প্রকার ত্রিমিশ্রিতা তিথিকে ত্রিস্পৃশা বলে। অর্থাৎ তিনটি তিথি একসঙ্গে মিশ্রণ ঘটে, একসঙ্গে যুক্ত হয়, তাই এই ত্রিমিশ্রা তিথিকে বলা হয় ত্রিস্পৃশা। এই তিথি সর্বপাপ বিনাশকারী, ইহাতে উপবাস করিলে নিখিল পাতক দূরীভূত হয়। অর্থাৎ বিশ্ব চরাচরে যত পাপ আছে সমস্ত পাপ দূরীভূত হয়। তাই বলছে তত্র কৃত শতম পূর্ণম ত্রয়োদশান্তু পারণম। অর্থাৎ এই মহাদ্বাদশীতে ব্রত উপবাস করে এই ব্রত উপবাসের যে পারণ সেটা ত্রয়োদশীতে পালন করিবে। অর্থাৎ তত্র কৃত শতম পূর্ণম ত্রয়োদশান্তু পারণম, অর্থাৎ ত্রয়োদশীতে পালন করিবে। আরো কি বলছে, ত্রিস্পৃশৈকাদর্শী যত্র তত্র সন্নিহিত হরি তমেব উপবসেত কামী অকাম বিষ্ণু তৎপর। ত্রিস্পৃশা একাদশীতে হরি হরি অধিষ্ঠিত থাকেন। ত্রিস্পৃশা একাদশীতে হরি অধিষ্ঠিত থাকেন। এতে যদি উপবাস করা হয় তাহলে ধনকামী, পুত্রকামী, মুমুক্ষু ও বৈষ্ণব সকল ব্যক্তির এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। স্কন্দ পুরাণে কি বলছে? একাদশী দ্বাদশী চ রাত্রি শেষে ত্রয়োদশী উপস্যা চ প্রয়তত্ন মহাপূর্ণ বিবর্ধনী। অর্থাৎ একাদশী, দ্বাদশী ও নিশা শেষে ত্রয়োদশী হইলে মহাদ্বাদশী তদ্দিনেই সযত্নে উপবাস করিবে। এই তিথি হচ্ছে মহাপূর্ণ বর্ধনকারী, অর্থাৎ পুণ্য বৃদ্ধি করে। পদ্মপুরাণে আবার বলছে, দ্বাদশী সংযুক্তা যাত্র ভবত্যেকাদশী কলা দিনক্ষয়পি যা পুণ্যানা দশম্মা কদাচন। বলছে যে দ্বাদশী সঙ্গত এক কলা একাদশী থাকিলে কিংবা ত্রহস্পর্শ করিলে তদ্দিনেই যে পূর্ণ অর্জিত হয়, দশমী সমন্বিত যে পুণ্যের সম্ভাবনা নাই। যদি দশমী সমন্বিত একাদশী ব্রত পালন করা যায় তাহলে সেই পূর্ণ অর্জন হয় না। যথায় ত্রিস্পৃশা একাদশী, সেখানে শ্রী হরি তার নিকটেই বাস করেন। অর্থাৎ যেখানে ত্রিস্পৃশা মহাদ্বাদশী থাকবে সেখানেই হরি অবস্থান করে। তাই এর ব্রত মাহাত্ম্য হচ্ছে পদ্মপুরাণে শ্রী সনত কুমার বেদব্যাস সংবাদে এর ব্রত মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। কি বলছে যে হে সনত কুমার বললেন, সর্বপাপ বিনাশিনী এই ত্রিস্পৃশা মহাব্রত সকলের পালন করা কর্তব্য। অর্থাৎ এই ত্রিস্পৃশা মহাব্রত হচ্ছে সর্বপাপ হারিণী। এটা পদ্মপুরাণের শ্রী সনত কুমার বেদব্যাস সংবাদে বর্ণিত রয়েছে। সনত কুমার একথা বললেন যে এই মহাদ্বাদশী ব্রত হচ্ছে সর্বপাপ বিনাশিনী। তো এক সময় মা গঙ্গা ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন, হে মাধব, হে মধুসূদন, যে কলিযুগে সমস্ত মানুষ যারা পাপী আমার জলে স্নান করে আমাকে কলুষিত করেছে, তাহলে সেই কলুষ থেকে মুক্ত হওয়ার উপায় কি? তখন ভগবান শ্রীহরি বললেন, হে মা গঙ্গে, তুমি এই সর্বপাপ বিনাশকারী, কলুষ বিনাশকারী ত্রিস্পৃশা মহাদ্বাদশী ব্রত তুমি পালন করো। তাহলে ভগবানের কথা মতো মা গঙ্গা এই ত্রিস্পৃশা মহাদ্বাদশী ব্রত পালন করে তিনি কলুষ মুক্ত হয়েছিলেন। তাই সকল ভক্তগণ এই ত্রিস্পৃশা মহাদ্বাদশী ব্রত ভক্তি সহকারে, নিষ্ঠা সহকারে পালন করুন। তো আগের দিনে যেহেতু পাপাঙ্কুশা বা পাশাঙ্কুশা একাদশী ব্রত উপবাস রয়েছে, তা আপনারা চাইলেই সেই একাদশী ব্রত উপবাসও করতে পারেন। কিন্তু শাস্ত্র কি বলছে যে একাদশী তিথিতে যদি মহাদ্বাদশী যুক্ত হয় তাহলে সেই একাদশী বর্জনপূর্বক মহাদ্বাদশীতে ব্রত উপবাস করতে হয়, অর্থাৎ ব্রত উপবাস পালন করা কর্তব্য। কেননা যে একাদশী দিনে যদি ব্রত উপবাস করি তাহলে একাদশীর ব্রত উপবাসের ফলটুকুই প্রাপ্ত হবে। যদি কেউ মহাদ্বাদশী যুক্ত একাদশীতে মহাদ্বাদশী যুক্ত মহাদ্বাদশীতে যদি কেউ ব্রত উপবাস করে তাহলে সে একাদশীর ফল এবং মহাদ্বাদশীর ফল উভয় ফলেই প্রাপ্ত করবে। তাহলে শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী সঠিক দিনে সঠিক নিয়মে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। তাই এই মহাদ্বাদশীতে আপনারা ব্রত অনুষ্ঠান পালন করুন, পুণ্য অর্জন করুন। এটা হচ্ছে শাস্ত্র সিদ্ধান্ত, এটাই সঠিক সিদ্ধান্ত। তাই আপনারা সকলেই এই ব্রতে ব্রতী হন। সকলে ভালো থাকবেন। Radhe Radhe. জয় নিতাই, জয় গৌর, হরি বল হরি বল।